আসসালামু আলাইকুম, মন্ডল বার্ডস ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা কোয়ালিটি ফুল পোষ মানানোর জন্য টেম সাইজ ককাটেল বেবি চাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কোয়ালিটি ফুল বেবির আছে, অনেকগুলো বেবি আছে। যারা নিতে চাচ্ছেন অনেকগুলো বেবি আছে, এছাড়াও অনেক মিউটেশনের বেবি আছে। এবং এরা হচ্ছে অ্যাক্টিভ হ্যান্ড ফিডিং। আমি হয়তো বোঝাতে পেরেছি, আপনারা দেখলেই দেখতে পারবেন। এরা হচ্ছে অ্যাক্টিভ হ্যান্ড ফিডিং। আমি এখনও চাপই নাই, তার আগেই এরা খাওয়া শুরু করে দিয়েছে। কেমন অ্যাক্টিভ সেটা আপনারা দেখলেই বুঝতে পারছেন। এরা সুন্দর পোষ মানবে এবং টেম হবে ইনশাআল্লাহ। যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে লুটিনো আছে, লুটিনো পাইড আছে, হেভি পাইড আছে, গ্রে আছে। যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ।